কদ আফলাহা মান তাযাক্কা, যে ব্যক্তি নিজেকে শুদ্ধ করেছে সেই সফল কাম হয়ে গেছে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং যে ব্যক্তি তার রবের নামকে স্মরণ করে এবং নামাজ পড়ে ওই লোকটা সফল কাম হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এরপরে মালিক বলেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, দুনিয়ার চাকচিক্যকে তোমরা প্রাধান্য দিচ্ছ, দুনিয়ার নাজ নিয়ামতকে তোমরা প্রাধান্য দিচ্ছ, অথচ দুনিয়ার এই জিনিসগুলি হলো অস্থায়ী। এখন আছে একটু পরে নাই, এখন যৌবন আছে একটু পরে নাই, এখন চোখের শক্তি আছে একটু পরে নাই, এখন হাতের শক্তি আছে একটু পরে নাই, এখন ব্রেনের শক্তি আছে একটু পরে নাই। কি বলেন ঠিক না বেঠিক? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ। এরপরে মালিক বলেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত হলো শ্রেষ্ঠ এবং স্থায়ী। বলেন না সুবহানাল্লাহ। আখিরাত হলো শ্রেষ্ঠ এবং স্থায়ী, সর্বদিক থেকেই শ্রেষ্ঠ, সর্বদিক থেকেই স্থায়ী। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ এবং স্থায়ী জিনিসের দিকে ডাকতেছেন। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত যে শ্রেষ্ঠ, আখিরাত যে স্থায়ী, এই কথাটা শুধু তোমাদেরকে বলছি তা নয়। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। এই বিষয়টা, আখিরাত যে শ্রেষ্ঠ, আখিরাত যে স্থায়ী, এই বিষয়টা পূর্ববর্তী সহিফার ভিতরে লেখা আছে। আল্লাহ তাআলা অনেকগুলি কিতাব পাঠিয়েছেন, সহিফা পাঠিয়েছেন, সেই কিতাবগুলির ভিতরে, সেই সহিফার ভিতরে লেখা আছে আখিরাত শ্রেষ্ঠ, আখিরাত স্থায়ী। হযরতে মূসা এবং হযরতে ইব্রাহিম পয়গম্বর তাদের সহিফার ভিতরে লেখা আছে আখিরাত হলো শ্রেষ্ঠ, আখিরাত হলো স্থায়ী। বলেন না সুবহানাল্লাহ। আখিরাত শ্রেষ্ঠ, আখিরাত কি স্থায়ী। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলেন ওয়ামা উতীতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা আফালা তাআকিলুন।
তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে এই সব কিছু হলো দুনিয়ার ভোগ্য বস্তু এবং এটা হলো দুনিয়ার সৌন্দর্য, এটা ছাড়া আর কিছুই নয়। তবে শুনে রাখো, আল্লাহ পাকের কাছে যেটা আছে ওটা হলো স্থায়ী এবং ওইটা হলো শ্রেষ্ঠ। তোমরা কি বোঝো না? আল্লাহ তাআলা বলতেছেন আফালা তাআকিলুন, তোমরা কি বোঝো না? এটা অত্যন্ত মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে বলা, তোমরা কি বোঝো না? আমরা অনেক সময় নিজেদের আপন জনের মানুষের কাছে বলি, এই তুই এরকম করিস কেন, তুই বুঝিস না এই জিনিসটা, এইটা সঠিক, এইটা ভালো, বোঝো না এটা, তাও বুঝবে না। আফালা তাকিলুন, তোমরা কি বোঝো না? আল্লাহ তাআলা কত চমৎকার ভাবে বলে দিয়েছেন, তোমরা কি বোঝো না আখিরাত শ্রেষ্ঠ, আখিরাত স্থায়ী। আমাদেরকে বুঝতে হবে সর্বপ্রথম কাজ হলো দুনিয়াতে একজন মানুষের সর্বপ্রথম কাজ হলো তার ফিকিরকে ঠিক করা। একজন মানুষ যেমন ফিকির করে, যেমন চিন্তা করে, সেই অনুযায়ী তার কাজ শুরু হয়। কি বলেন, ঠিক না বেঠিক? আপনারা অনেক আগের থেকে চিন্তা করছেন আমি সকাল সকাল মসজিদে আসবো, তাই আপনারা সকাল সকাল চলে আসছেন। আর যারা চিন্তাই করে নাই, মোড়ের ভিতরে বিভিন্ন জায়গায় বসেই আছে, তার মাথার ভিতরে কোনো ফিকিরই আসে নাই, চিন্তাই আসে নাই, তাহলে সে তো গোসলই করে নাই, মসজিদে যাবে, এখনো তো একটা বাজেনি, এখনো তো সোয়া একটা বাজেনি। যখন সোয়া একটা বাজবে আস্তে আস্তে ধীরে ধীরে যায়, দুই রাকাত যদি কোনো রকম পাই, শেষের একেবারে বৈঠকে যদি পাই, পাইলাম, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ, আখিরাত স্থায়ী, আখিরাত শ্রেষ্ঠ। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে আরো চমৎকার ভাবে জানায় দিয়েছেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। মানুষের জীবনের যে কয়েকটা ধাপ তৈরি হয়, সব ধাপগুলির কথা আল্লাহ তাআলা বয়ান করে দিয়েছেন। জেনে রাখো, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু, দুনিয়ার জীবন খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। মানুষের জীবনের প্রথম অবস্থা হয় মানুষ পুতুল পুতুল খেলে, তারপরে আপনার মাটি দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করে, এর ভিতরে আব্বা এসে অথবা আপনজন কেউ ডাক দিয়েছে, সব ফেলে দিয়ে দৌড় দেয়। এত সময় এত কষ্ট করে যা বানালো সব কি হয়ে গেল, নষ্ট হয়ে গেল। এই ধাপ পার করে মানুষ যখন যৌবনে পদার্পণ করে তখন তার অবস্থা আগের চাইতে আরেকটু উন্নত হয়। ওয়াজিনাতু, তখন মানুষ সৌন্দর্যের ভিতরে পড়ে যায়, তার চুলের ভিতরে স্টাইল আসে, তার পোশাকের ভিতরে স্টাইল আসে, তার জুতার ভিতরে স্টাইল আসে, তার চশমার ভিতরে স্টাইল আসে, সব জায়গার ভিতরে সৌন্দর্য ফুটে ওঠে। কি বলেন, ঠিক না বেঠিক? ওয়াজিনাতুন, আল্লাহ তাআলা একের পরে এক ধাপ বয়ান করে দিয়েছেন। ওয়া তাফাখুরুম বাইনাকুম। এরপরে মানুষ যখন আর একটু বড় হয় তখন পরস্পরের ভিতরে গর্ববোধ তৈরি হয়। ওয়া তাফাখুরুম বাইনাকুম, একজন আরেকজনের সঙ্গে গর্ববোধ করে, তোর কি আছে, তোর চাইতে আমার আরো বেশি আছে, তোর বাড়ি কয়টা, তোর চাইতে আমার বাড়ি আরো বেশি, তোর ছেলে মেয়ে কয়টা, তার চাইতে আমার ছেলে মেয়ে বেশি। একজনকে রাশিয়ায় পড়াই, একজনকে আমেরিকায় পড়াই, অমুক জায়গায় পড়াই, একজন অমুক চাকরি করে, এভাবে বিভিন্ন গর্বের ভিতরে মানুষ পড়ে। আল্লাহ তাআলা সেই কথা বলছেন, ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। এরপরে মানুষ ধন সম্পত্তি, এরপরে সন্তান সন্ততি, এগুলো নিয়ে মানুষ ফখর করে। এগুলো হতে হতে এরপরে মানুষ বার্ধক্যে চলে যায়। এই হলো মানুষের জীবন। এরপরে আল্লাহ তাআলা শেষে গিয়ে বয়ান করছেন দুইটা অবস্থা, একটা হলো কঠিন শাস্তি আর একটা হলো ক্ষমা। এই একটা মানুষ, এই মানুষের সামনে দুইটা রাস্তা। কয়টা রাস্তা? দুইটা রাস্তা। হয় কঠিন শাস্তির ভিতরে সে চলে যাচ্ছে, অথবা সে মহা ক্ষমার দিকে চলে যাচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। আমাদের প্রত্যেকটা মানুষের সামনে দুইটা রাস্তা, হয় আমরা কঠিন শাস্তির দিকে যাচ্ছি, অথবা আমরা কোন দিকে যাচ্ছি? মহা ক্ষমার দিকে যাচ্ছি। আমার আমলের মাধ্যমে, আমার কাজকর্মের মাধ্যমে এই দুই রাস্তার যে কোনো এক রাস্তা আমার জন্য তৈরি হচ্ছে। কিন্তু এখানে আমাদেরকে বুদ্ধিমানের পরিচয় দিতে হবে। কি বুদ্ধিমানের পরিচয়? আমাকে ক্ষমার রাস্তায় যেতে হবে, আযাবের রাস্তায় যাওয়া যাবে না। তার কারণ মালিকের আযাব অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত কঠিন, আমাদের ধারণাই নেই, আমাদের ধারণাই নেই। মালিকের আযাব অত্যন্ত কঠিন। দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। এই জন্য ক্ষণস্থায়ী এই জীবনের পিছনে, এই সম্পদের পিছনে, এই মোহের পিছনে পড়া যাবে না।